স্যার বলুন।
তিনটে পরোটা দাও।
এই ওদিকে গিয়ে খা, বুড়ি কি বলছে দেখ।
আচ্ছা, আমার তো নেই। একটাই তো।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর একটা ডিম দিয়ে দিই, 50 হয়ে যাক।
না না,
না, ভাইয়ের কাছে 10 টাকা নেবে আবার।
নিয়ে দিয়ে দাও।
কি দেবো বলুন?
পাঁচটা পরোটা দাও আর দুটো ডিম দাও, নিয়ে যাবো।
হ্যাঁ, ও পাঁচটা পরোটা।
হ্যাঁ, দুটো ডিম নিয়ে যাবো।
পাঁচটা পরোটা,
আর দুটো ডিম।
দুটো ডিম।
নিয়ে যাবো।
ধরুন, এটা ধরুন, দিয়ে ভালো করে প্যাকেট করে দিচ্ছি।
দাঁড়া ভাই, দাঁড়া। এই দাদার পান কোথায় ছিল?
পাঁচটা পরোটা, আনলিমিটেড তরকারি, আপেলের মতো পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
দাদা, আমাকে দুটো পার্সেল করে দিন। তিনটে নেবো।
ডিম কটা?
ডিম নেবো না।
তরকারি আনলিমিটেড। কই, খুলুন, ওটা খুলুন। মানে পয়সা তো দেবেনই, পয়সা পরের ব্যাপার। তাহলে কি কি দিলাম? পাঁচটা পরোটা, দুটো ডিম, তো 70 টাকা। স্যার, এই নিন। বলুন স্যার।
তিনটে পরোটা, একটা ডিম।
দাঁড়াও, তুমি বলো ভাই।
তিনটে পরোটা।
আর কি?
আর দুটো।
দাদা, খেলে লাইনটা করবে, গেটটা ফাও জাম করবে না গেটটা। তিনটে পরোটা 30 টাকা, শোনা।
আমারটা পার্সেল করে দেবেন, তিনটে পরোটা, একটা ডিম।
এই নে, যা সাইডে চলে যা। আপনি আসুন না, চেপে আসুন না, ভেতরে চলে যা বাবু, ভেতরে আয়, এদিকে চাপুন, ব্যাস ব্যাস। বলুন দাদা, চাপবে চাপবে চাপবে। বলুন স্যার, বলুন।
তিনটে পরোটা, একটা ডিম পার্সেল দেন। হ্যাঁ।
তিনটে পরোটা, দুটো ডিম,
একটা একটা।
অল্প একটু তরকারি।